বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে যাচ্ছি আপনাদের ভালোবাসার কিছু পাখি দেখার জন্য ঢাকা জেলার মিরপুর দুই নম্বর থানায় আদিত্য বার্ড হাউজে। আর আদিত্য বার্ড হাউজে আছে আপনাদের পছন্দনীয় ময়না, টিয়া এবং ময়নার বাচ্চা, সবকিছু পাহাড়ি কথা বলা। তো বন্ধুরা, সুন্দর সুন্দর অস্থির পাখিগুলা কেমন দামে বিক্রি করে আদিত্য বার্ড হাউস, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাই প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, এই ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আবারও চলে আসলাম আদিত্য বার্ড হাউসে। আর আদিত্য বার্ড হাউস মানে জানেন যে আপনারা অন্য কিছু থাকে, আর আজকেও সেম আপনাদের ভালোবাসার জন্য অন্যরকম কিছু ব্যতিক্রম কালেকশন করছে আদিত্য বার্ড হাউস। আমরা কথা বলি আদিত্য ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, দর্শকদের জন্য নাকি আজকে অতি ব্যতিক্রম জিনিস রাখছেন, তাই না?
ওই যে হামিম বলতেছে ভাই।
কথা বলা ময়না পাখি, একবার স্পষ্ট কথা বলে, একটু ট্রাই করবেন?
জি ভাই। জি ভাই, জি ভাই, এই যে এটা এইমাত্রই কথা বললো, হামিম বললো। আবার এটার কাছে আনেন, দেখাই।
মিঠু,
হামিম, হামিম,
হামিম,
ময়না,
ময়না।
ওই একটু আগেই মাত্র কথা বললো।
তাই যাক, যেই দর্শক নিবে এই পাখিটা কি কথা শুনে নিতে পারবে?
জি, কথা শুনে নিতে হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কথা শুনে নিতে পারবে। কয়টা কথা বলে পাখি?
যে পাখিগুলা কথা বলে আমি ওদের বৈশিষ্ট্য বলে দিই। ও কিন্তু আমাকে দেখে ভয় পাচ্ছে না, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই,
ও ও কোনো রকম ভয় পাবে না। এই যে দুইটা পাখি দেখেন একসাথে পালা, কিন্তু দুটাই সেম কথা বলে। দুইটা পাখি একসাথে পালা, ছোট থেকে পালা, বাচ্চা থেকে পালা, দুইটাই পাখি সেম কথা বলে। এগুলো স্পষ্ট কথা বলে, শুনে নিয়ে যেতে পারবে দর্শকরা চাইলে। খুবই চমৎকার কথা বলে এগুলো, অনেকগুলা কথা বলে।
অনেকগুলো কথা বলে।
জি, হামিম বলে, হামিম
এত ভাই পাহাড়ি একবার অরিজিনাল। হ্যাঁ, বয়স কেমন পাখির?
অরিজিনাল পাহাড়ি। পাখির বয়স হচ্ছে দেড় বছর মতো।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছিল হবে
বাসা কি ছাড়া রাখতে পারবে নাকি খাঁচায় রাখতে হবে ভাই?
ভাই, খাঁচায় রাখতে হবে কারণ বড় হয়ে গেছে যেহেতু।
এই জন্য খাঁচায় রাখতে হবে, খাঁচায় রাখলে বেটার সবচেয়ে, তাই না? আদিত্য ভাই, এই পাখিগুলিকে এখন কি খাবার দেন আপনি?
এই পাখিগুলাকে ভাই এখন খাওয়াচ্ছে ময়নার ছাতু ভাত, বড় হচ্ছে স্মার্ট হার্ট একটা লাল লাল বলের মতো আছে, ওইটা দিলেই ওরা খায় ফেলে।
ওরা সব কিছুই খাইতে পারে এখন,
জি জি, এখন সব কিছুই খেতে পারে ভাই।
এটাতে তো কোনো ঝামেলা নেই, কথা একদম স্পষ্টভাবে শিখে শেখানো যাবে, তাই তো?
স্পষ্টভাবে শেখানো যাবে না, এটা স্পষ্টভাবে কথা বলে।
এগুলো কত করে বিক্রি করবেন, মানে ছোট্ট করে বলবেন যাতে দর্শকরা নিতে পারে পাখিগুলা।
এই পাখিগুলা নিলে ভাই একদম পড়বে বারো হাজার টাকা।
একদম একটু কমানো যায় না ভাই?
জি ভাই, আপনার চ্যানেল থেকে আসলে এগারো হাজার টাকা করে রাখতে হবে।
চ্যানেল থেকে আসলে এগারো হাজার, দশ হাজার হয় না?
জি জি ভাই, দশ হাজার তো একটা কথা বলা ময়না দেওয়া যায় না, যান আপনার ভিডিওতে দিলাম দশ হাজার টাকাই।
সমান সমান দশ হাজার টাকা করে।
জি
যেই দর্শক নিবে দশ হাজার টাকা আপনার কাছ থেকে পাখিগুলো নিতে পারবে।
জি জি।
আদিত্য ভাই, এই পাখিটাও কি সেম পাখি?
ভাই সেম পাখি আর সেম প্রাইস ভাই।
সেম প্রাইস, দশ হাজার টাকাই প্রাইস।
জি ভাই, জি ভাই, এই দুটোটা একসাথে পালা হয়েছে, তো একসাথে ছোট থেকে বড় করছে। আমি ছোট বাচ্চা নিয়েছিল, এখন বড় হয়ে গেছে, কথা বলা শিখছে, তারপর আমার কাছে বিক্রি করে দিছে।
একই লোক দুটো পাখি পালছে, তাই না?
জি, একই পাখির দুটো লোক পাচ্ছে।
তাহলে দর্শক আইসা কথা শুনে নিতে পারবো আপনার কাছ থেকে।
জি অবশ্যই কথা শুনে নিয়ে যেতে পারবে।
আদিত্য ভাই, এইখানেও সুন্দর দুইটা পাখি দেখতেছি, ময়না পাখি। এগুলার বয়স কেমন ভাই?
এগুলার বয়স হচ্ছে ভাইয়া দুই মাস প্লাস, ঠিক আছে। এগুলার যা শিখাবে ইনশাল্লাহ তাই শিখবে। দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ পাখিগুলো মাশাল্লাহ, ওরা পুরোপুরি অ্যাক্টিভ পাখি আছে। তো এগুলার বয়স দুই মাস প্লাস। আর এগুলাকে এখন ময়নার ছাতু, পর হচ্ছে হালকা মরিচ দেওয়া পাখা ভাত, সবগুলোই খাওয়া ট্রাই করতেছে, সবগুলোই খায়, নিজে নিজে খাইতে পারে।
এগুলো কি অরিজিনাল একবারে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। দেখেন কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন মনির ভাই, এটার পায়ের কালারটা কিন্তু হলুদ এবং কি কানের লতিটাও কিন্তু হলুদ। তো অরিজিনাল সোনালী ময়নার পায়ের কালার প্লাস কানের লতি, এই দুইটা জিনিস হলুদ হবে, এটা দেখলেই বোঝা যাবে।
দুইটা জিনিস হলে দেবে ভাই। এগুলা বিক্রি করেন কত করে আপনি?
এইগুলা বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা করে ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস, একটু কমানো যাবে না?
জি ভাই। না, এটা তো নিজে নিজে খাইতে পারে মনির ভাই।
এটা নিজে নিজে খাইতে পারে, এক বেলা হ্যান্ড ফিট করানো লাগবে না এটাকে।
জি জি, নিজে নিজে খাইতে পারে। না, হ্যান্ড ফিডিং করাইতে হবে না ইনশাল্লাহ।
অর্থাৎ হ্যান্ড ফিটিংয়ের ঝামেলা না, যে ব্যক্তি নিবে সে হ্যান্ড ফিটের ঝামেলা করা লাগবে না এটার পিছনে।
জি, করা লাগবে না হ্যান্ড ফিডিং, একবার হ্যান্ড ফিডিং করা লাগবে না, খালি নিবেন, খাবার দিবেন, ওরা নিজেরাই খাবে। এর থেকে ছোট বাচ্চা চাইলে ছোট বাচ্চাও আমি দিতে পারবো।
মানে হ্যান্ড ফিটের বাচ্চা দিতে পারবে দেখো না ভাই।
জি, হ্যান্ড ফিডিং এর বাচ্চাও দিতে পারবো
এই সময় আপনার কাছে কি ময়নার বেবি পাওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই, বছর জুড়ে পাওয়া যাবে ইনশাল্লাহ।
কি বলেন আদিত্য ভাই, তো একবারে চমক লাগিয়ে দিলেন যে অসময় কারো কাছে ময়নার বেবি নেই, আপনার কাছে ঠিকই ময়নার বেবি আছে এখনো দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়া এগুলা ভাই।
এখানে সুন্দর সুন্দর দুইটা ringneck সবুজ টিয়া পাখি আছে। বয়স কেমন এগুলার ভাই?
ভাই এটা বয়স এই সিজনের বাচ্চা চার পাঁচ মাসে।
এই সিজনের বাচ্চা, কথা শিখবে এগুলা?
হ্যাঁ, কথা হান্ড্রেড পার্সেন্ট শিখবে। আমি একটু ধরে দেখাই, এগুলা কামড় দেবে না ভাই, না কোনো কামড় দেবে না।
হান্ড্রেড পার্সেন্ট কামড় দিবে না? এই যে দেখেন আদিত্য ভাই পাখিটা ধরছে, একদম কামড় দিচ্ছে না।
এই যে দেখেন, আবার হ্যাঁ ফুল শিকারি করতে পারবে, কিন্তু ওর কিন্তু রাগ উঠলে কিন্তু অবশ্যই কামড় দিয়ে দেবে।
এগুলাকে ফুল শিকারই করতে পারবে। রাগ ওটা তো অবশ্যই কামড় দিবে যদি আপনি জি দুরান পাখির কষ্ট দিয়া আদর করতে হবে।
হ্যাঁ, এটা আদর করতে হবে, ওর আদর করতে হবে। এই যে এভাবে আদর করলে কোনো প্রকার কামড় দেবে না।
এগুলো তো নিজে নিজে খায় তাই না?
জি জি, নিজে নিজে hundred percent selfie.
Hundred percent selfie.
জি ভাই,
এগুলো কত হলে সেল করবেন ভাই?
এইগুলা সাড়ে চার হাজার টাকা জোড়াটা।
সাড়ে সাড়ে চার হাজার জোড়া।
হ্যাঁ, সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস।
আর কেউ সিঙ্গেল নিলে একদম একটু কমায় রাখবেন না ভাই?
জি ভাইয়া, এটা ট্যাম কিন্তু ভাই, এটা ট্যাম।
সেম।
আপনার চ্যানেল থেকে আসলে একদম চার হাজার টাকা, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা যান।
এগুলোকে কি খাবার দেন ভাই?
এগুলো ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা টেয়ারা সবই খাওয়াচ্ছে আল্লাহর মধ্যে।
সবই খাওয়াচ্ছেন আল্লাহর মতে।
জি, পাখিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বডি ফিটনেসের পাখি, লেজটা দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বড় দেখেন দর্শক।
অনেকেই কিন্তু টিয়া নিতে চায়, ঠিক আছে, টিয়া নিয়ে অনেকে পোষ মানাইতে পারে না, কারণ কি লেগে ওরা বড় পাখিটা নিয়ে যায়।
জি
আর এটা দেখেন একবার ছোট পাখি, ছোটের কালারটা দেখেন লাল।
আচ্ছা, পোষ বানাবো কিভাবে এই পাখিকে?
এটা এই যে এইভাবে আদর করতে করলে এটা আসল কথা কি, এটার পাখা কিন্তু চাছা নাই, যে পালছে হ্যাঁ কিন্তু বাসায় ছাইরা পালছে, ঠিক আছে।
জি
যদি মনে করেন যে ওরে মনে করেন এখন নিয়ে যদি পাখাটা চাইছা দেয় হালকা করে হার্নেস লাগাইলে রাখতে পারবে।
না চাইছে হার্নেস লাগিয়ে রাখতেও পারে, হার্নেস লাগিয়ে ছাড়িয়ে রাখতে পারে বাসায় পাখিটাকে, তাহলে পাখিটা আস্তে আস্তে পোষ বানানো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো স্কোপ না। জি জি জি, পোষ মানানো যাবে, পোষ তো মানাই, অবশ্যই পোষ মানা।
পোষ মানা, তারপর আরও পোষ মানবে পাখিটা আস্তে আস্তে, ছেড়ে যাবেন আর কি।
হ্যাঁ, আর পোষ মানবে, আর ছেড়ে যাবে না আর কি।
দর্শক এই যে দুইটা পাখি আছে, চাইলে আপনারা জোড়াও নিতে পারেন আর নাহলে সিঙ্গেলও নিতে পারেন।
সিঙ্গেল হয়ে যাবে। হ্যাঁ, এই দামে কিন্তু কেউ আজ পর্যন্ত পাখি দেয় নাই মনির ভাই, আপনি জানেন। দুই হাজার টাকা দিয়ে ট্যাম টিয়া পাখি, এটা কিন্তু স্বপ্ন দর্শকদের। আমি আপনার চ্যানেল থেকে যারা আসতেছে আমি তাদেরকে দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হীরামন টিয়া পাখি পাইলেন কি এই সময়?
ভাই এটা অফ সিজনের আগুন
ভাই সিজন কি আসছে হীরামনের?
না, এখনো সিজন আসে না, এটা অফ সিজনের আগুন ভাই, এটা বাচ্চা একজনের পালা পাখি এগুলো।
অফ সিজনের আগুন বাচ্চা। আচ্ছা ভাই, এগুলো কি হাস সত্যি কি হীরামন কথা বলে?
জি ভাইয়া অবশ্যই কথা বলে, এটা তো টিয়া জাত ভাই, এটা হচ্ছে প্যারট জাত, প্যারট জাত সবগুলোই কথা বলে।
শিকারি হইলে প্যারট জাত সবগুলাই কথা বলে।
জি এইগুলার বয়স হচ্ছে ভাইয়া চার থেকে পাঁচ মাস।
এগুলোর বয়স কেমন?
হীরামন আর টিয়া কিন্তু একসাথে ডিম বাচ্চা করে।
নিজে নিজে খায় তাই না?
জি জি নিজে নিজে খায়। দেখেন পেয়ারা খায় রাখছে নিচে, ওদেরকে পেয়ারা খাওয়াচ্ছি, ধান খাওয়াচ্ছি, সূর্যমুখীর বীজ দিচ্ছি, ওরা সুন্দর করে খাচ্ছে। আর এটা ছোট থেকে বাচ্চা থেকে পালা।
এগুলা সেল করেন কত করে ভাই?
আপনার চ্যানেল থেকে আসলে তিন হাজার টাকা চার হাজার টাকা বলবো না, আপনার চ্যানেল থেকে আসলে মাত্র পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস।
ভাই দুই হাজার টাকা রাখা যায় না?
যান দিয়ে দিলাম দুই হাজার টাকা আপনার চ্যানেলে। এটা যত দিয়ে কিনে আনছি অতই বিক্রি করতেছি ভাই আপনার চ্যানেল থেকে।
বন্ধুরা যারা টিয়া পাখি বাজেটের জন্য নিতে পারতেছেন না, অন্তত আপনারা চাইলে হীরামনের টিয়া পাখির জোড়াটা আদিত্য ভাই থেকে সংগ্রহ করতে পারেন। মাত্র জোড়াটা দুই হাজার টাকায় আদিত্য ভাই বিক্রি করে দিবে। আদিত্য ভাই, এই যে সুন্দর সুন্দর এই কথা বলা ময়না পাখিটি যাদের পছন্দ হয় তারা কিভাবে আপনার থেকে সংগ্রহ করবে?
ভাই এটা হচ্ছে আমরা কিন্তু সমস্ত জেলায় ডেলিভারি করে থাকি। আর আদিত্য বার্ড হাউস মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আদিত্য বার্ড হাউস থেকে যারা পাখি কিনেছে তারা আজ পর্যন্ত কখনো প্রতারণার শিকার হয় না। আল্লাহ যে যারাই আদিত্য বার্ড হাউস থেকে পাখি কিনে আপনাকে কিন্তু ভালো ভালো রিভিউ দেয় কমেন্টে, ঠিক আছে।
জি
আল্লাহর রহমতে দুই তিন বছরের ব্যবসার বয়সে কারোর সাথে এক এক তিল পরিমাণ মানে প্রতারণা করা হয় নাই। যেই পাখিটা দেখছে ওই পাখিটা দিছে, যে এমন বলতে পারে যে পাখিটা অন্য ঘুরাই দিছে, এরকমও কেউ বলতে পারবে না। যেটা ভিডিও কলে দেখছে ওই পাখিটাই আমি তাদেরকে পাঠাইছি আল্লাহর রহমতে, ঠিক আছে। ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে পাঁচশো টাকা, ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করতে হয়।
জি
অনেকের ইতস্ততা বোধ করে যে ফুল টাকাটা পেমেন্ট করবো যদি মাইরা দেয়। আসল কথা কি, osthir pakhi YouTube channel থেকে আজ পর্যন্ত কারো টাকা মাইরা খাওয়া হয় না, ঠিক আছে।
জি অবশ্যই
আপনি কিন্তু অবশ্যই বিশ্বস্ত যেই লোকগুলো আছে তাদের ভিডিও ছাড়া আপনি করেন না, এটা দর্শকরা বুঝে না।
না।
অনেকেই কল দিয়ে বলে ভাই টাকা পাঠাবো, তো আমি তাদেরকে বলে দিই ভাই অস্থির পাখিতে আপনি নিঃসন্দেহে টাকা পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। যায় যত ঝামেলা হবে ইনশাল্লাহ মনির ভাই দেখবে, ঠিক আছে। বিশ্বস্ততার প্রতিষ্ঠান থেকে পাখি কিনবেন, তাহলে মনির ভাই সব কিছু দেখবে। এইটাতে যদি কোনো ধরনের কোনো কমেন্ট মানে আপনাদের থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, ঠিক আছে। পাখি বাসের মাধ্যমে পাঠাইতে হয়, তো সেক্ষেত্রে আমাদের ফুল টাকাটা কিন্তু পেমেন্ট নিয়ে নিতে হয়।
জি ফোন নম্বর
আর আমাদেরকে কিন্তু আল্লাহর রহমতে ইউটিউব জগতে সবাই চিনে, তো ইউটিউব জগতে সবাই চিনে, তো অবশ্যই চিনা পরিচিত যারা আছে তাদের থেকে পাখি কিনবেন, কখনোই প্রতারণা শিকার হবে না ইনশাল্লাহ।
অবশ্যই।
তো আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six three four two double four seven two eight. যদি কেউ দেখে শুনে নিয়ে যেতে চান তাহলে মিরপুর স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করে নেব।
আদিত্য ভাই ধন্যবাদ এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমার ভালোবাসার দর্শকদের জন্য সংগ্রহ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।